জল চাইছি হবে।
দেখো বন্ধুরা, সকাল সকাল কত মাছ নিয়ে বসে পড়েছি। এই মাছগুলো বাছা হয়ে গেছে আমার, দু ঝুড়ি মাছ নিয়ে আমি এখন ধুতে গেছি। আর এইগুলো মা এখন বাছছে। দেখো মাছের শেষ নেই, সকাল থেকে শুধু মাছ বাছা আর মাছ বাছা। দেখো আমি এই মাছগুলো বেছে নিচ্ছি, আর কত মাছ এখনও মা বাছছে। আবার একটু পরে কাকিমা আসবে, দুজনে মিলে বাছবে। আর আমি ওইদিকে ওই মাছগুলো বাছছি। আর ওখানে ম্যাও পুষিটা বসে বসে ভাবছে শুধু আমাকে কেন একটা মাছ দিল না, বেশ মাছগুলো দিয়ে দিলে আমি বসে বসে খাই। হ্যাঁ, তো অনেকক্ষণ ধরে বেচারা বসেছিল, ওই জন্য মা একটা মাছ ছুঁড়ে দিল, তো মাছ খাচ্ছে। আর দেখো কতগুলো মাছ। এখন সকাল 7টা বাজছে, 7টার মধ্যে বাড়ির সমস্ত কাজ সেরেছি, এখনও কিন্তু ঠাকুরের সেবা দেওয়া হয়নি। তো সকালেই বাবা এই মাছগুলো নিয়ে আসলো, বললো বেছে ফেলো। আর কালকে জানো তো বাবা সেই হেলিকপ্টার বলে কি একটা জাল আছে, সেই জালে করে সারা রাত্রি মাছ ধরেছে। আর এই মাছ ধরেই এত মাছ পেয়েছে, বা কিছু মাছ বিক্রিও করে দিয়েছে। তো চলো আজকে শুধু মাছ বাছার পালা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামনি। আমার আরও একটা নতুন ভিডিও, সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। এখন আমি রান্না করছি, এখন ঘড়িতে বাজছে 11:30, অনেকটা বেলায় তোমাদের সাথে সামনে আসছি। তারপর সকাল থেকে আসা হয়নি, সকালে কাজটা সেরে ঠাকুরের সেবা দিয়ে আর মাছ বাছতে লেগেছিলাম। কত মাছ এনেছে বাবা, তোমরা তো দেখলে, অনেক মাছ এনেছে। কালকে সারা রাত্রি ধরে শুধু সেই নদীতে জাল দিয়ে মাছ ধরেছে, অনেক মাছ পেয়েছে। তো সেই মাছগুলো বাছতে লেগেছিলাম মা আমি। আর মাছ টাছ বেছে তারপরে খাওয়া দাওয়া সেরে সবাই সবাই রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না হচ্ছে তোমাদের দেখাই, চলো। বন্যার জলে মাছ ধরছে বলে শুধু মাছেরই রেসিপি। এখানে হয়েছে মাছের ঝাল, এখানে হয়েছে পুরনো তেঁতুল দিয়ে মাছের টক, আর এইটা হবে পটল আলু দিয়ে মাছের ঝোল, আর এটা হলো পোস্ত ভাপা। এটা বাবানের জন্য, বাবান মাছ ভালো পছন্দ করে না, তার জন্য পোস্তটা। আমার রান্না প্রায় সব হয়েই গেছে, শুধু এই পটলের ঝোলটা হলেই হয়ে যাবে। তো পটলের ঝোলটাই এখন হচ্ছে। এই দেখো ঝোল হয়ে গেছে, ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর অল্প একটু ঝোল হয়েছে, দেখতেই তো পাচ্ছ। ঝোলটা শুধু এবার নামাবো। এই দেখো আমার রান্না হয়ে গেছে, ঝোল, এখানে ঝাল হয়েছে, এখানে টক হয়েছে, আর এটা পোস্ত ভাপা। তো রান্না হয়ে গেছে, এগুলো রেখে আসি। এখন বেলা 12টা, 12টার মধ্যে আমার রান্না হয়ে গেছে। তো চলো। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। তো রান্না হয়ে যেতে উনান চালটা একটু নাতা দিয়ে দিচ্ছি, আর তার আগে একটু ঝাঁট দিয়ে দিয়েছি। বাদাম খোলা দিয়ে যেহেতু জাল দিই তার জন্য একটু এখানটা ঝালা হয়েছিল, তো তার জন্য ওখানটা একটু আগে ঝাড় দিয়ে দিয়েছি, পুরোটা ঝাঁট দিইনি, তার কারণ ভাত হয় উনানে, আর এখানটা ভাত আরে পড়ে আছে, তো ঝাঁটার ডোগে যাবে, তার জন্য ঝাঁট দিই না আগে, তারপর নাতা টাতা দিয়ে একবার ভালোভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, তার আগে ঝাঁট দিই না। তো উনান শালটা একটু নাতা দিয়ে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো আমাদের উনান শালটা এখানটা এমন গর্ত হয়ে যাচ্ছে, যা একটু পা দিচ্ছি অমনি গর্ত হয়ে যাচ্ছে, মাটি ফলকা হয়ে গেছে নিচে থেকে। তবু অনেকবার এখানটা মাটি দিয়ে বোঝানো হয়েছে, তাতেও হচ্ছে না। সেই আমি পিঁড়ির মধ্যে বসি, পিঁড়ি গর্ত হয়ে হয়ে ওখানটা নেমে যায়। দেখো এত ওখানটা গর্ত হয়ে গেছে যে এই যে যেখানটা নাদা দিচ্ছে দেখতে পেয়েছো তো, ওখানটা আবার মাটি দিয়ে বোঝালে তবে হবে। উনান শালটা প্রায় ফলকা হয়ে গেছে। আর মা সকালে যখন বাসি কাজ সেরে নাতা দেয় তখন গুছিয়ে নেয় আর কি, মাটি মাটি দিয়ে বাগিয়ে নেয়। তো আমি এখন কড়াইটা মাজতে এসেছি, আর কড়াইটায় অনেক ঝুল হয়েছে, উনানে রান্না করেছি। তার আরও আরেকটা কারণ আছে, কী হলো তো, কালকে তো রাত্রে পরোটা বানিয়েছিলাম, আর সেই তেলটা গড়িয়ে পড়েছিল কড়াইয়ের পিছনে, আর মাজা হয়নি। কড়াইয়ের একটু মধ্যে একটু তেল ছিল বলে সেটা আর মাজা হয়নি। আর এসে একটু পাঁচ বুলিয়ে দিয়েছিলাম, আর তার উপরে তো আর দেখো একটু ছাড়াতে কষ্ট হচ্ছে, মানে তেল আরে লেগে আছে, তার জন্য একটু ছাড়াতে কষ্ট হচ্ছে অনেকটাই। তো আর এমন গরম পড়েছে কি বলবো বন্ধুরা, বন্যা গেল, তার আগে বৃষ্টি গেল, তাও একটুও ঠান্ডা হলো না, এত গরম পড়েছে। আর আমাদের এই সামনে ওই ডোবাটা দেখতে পেয়েছো তো, বাড়ির সামনে ওই ডোবাটা একটু বন্যার জলে ভর্তি হয়ে নোংরাগুলো নিয়ে চলে গেলে ভালো হতো। এত নোংরা হয়েছে পুকুরটা, কি বলবো, মনে হচ্ছিলো যেন বন্যা এসে এখানটা পরিষ্কার করে নিয়ে চলে যাক। তো বন্যা তো আর আসলো না, আর কি করা যায়। তো চলো আমি এখন বাসন কোসনগুলো মেজে নিই, কড়াটা আরে ভালোভাবে মেজে নিই, আর অনেক কাজ পড়ে আছে। আর আমাদের বাড়ির বউদের কী বলতো, মেন কাজ হলো রান্নাটা। রান্নাটা হয়ে গেলে মনে হয় যেন একটা বড় কাজ হয়ে গেছে। তো রান্না করতে একটু দেরি হয়ে গেলে আর ভালো লাগে না। আজকে যেহেতু সবর সবর রান্না হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। যেদিন সবর সবর রান্না হয়ে যায় মনে হয় যেন কি একটা বড় কাজ করে ফেলেছি, মানে যেদিন রান্না সবর সবর হয়ে যায়। তো আজকে সবর সবর রান্না হয়ে গেছে, অত তাড়া নেই, তো গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার ভাত টাত বেড়ে খেতে দেবো সবাইকে। বাবার এখনও স্নান হয়নি, বাবা এসে স্নান করবে। তো বাবা একটু আসার আগে একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে বাবা স্নান টান করলে বাবাকে খেতে দেবো। আর আমাদের এখানে যতদিন বন্যা এসেছে, এই বন্যার কদিন ভালোই মাছ খাওয়া হচ্ছে, মানে মাছ ধরছে তো। প্রথম প্রথম ফাঁদি জাল রেখেছিল, কত সুন্দর, এর আগের ভিডিওতে দেখেছো মরলা মাছ কত সুন্দর রূপোর মধ্যে ঝকঝক করছিল, তো সেই মাছ পেয়েছিল। তারপরে আবার এই যে হেলিকপ্টার জাল না কি বলে, সেই জাল নদীতে দেওয়া হচ্ছে, মানে এই কদিন ভালোই মাছ খাওয়া হচ্ছে। তো যাই হোক, আমার বাসন কোসন মাজা হয়ে গেছে, এবার মেজে নিয়ে এসে দেখো এই যে ভাত বাড়া হয়ে গেছে। একটু রেস্ট নিয়ে এই যে ভাত টাত বেড়েছিলাম, দেখো সব মাছের রেসিপি, সব মাছের রেসিপি বন্যার জন্য। আর আমরা দেখো সবাই এখন খেতে বসেছি, বাবাও স্নান করে চলে আসছে, তোমার দাদাভাই ওই ঘরে আছে, আর মা এই যে হাতে সব দিচ্ছে মাছ কে কটা খাবে। আর আমি সত্যি কথা বলতে এক পিসের বেশি মাছ খেতে পারি না। তো দেখো এই যে মাছ সব সাইজ করে দিচ্ছে, এটা বাবার ভাত দিচ্ছে, তো সব ভাতের থালা সাইজ করা আছে, শুধু এবার দিয়ে দেওয়া আর খাওয়া হবে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমার সাথে কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা জানো তো অল্পই থাকবে, কারণ আর বেশি কাজ তোমার সাথে শেয়ার করলাম না।
হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজছে। এখন আমি একটু সাজুগুজু করে বসে আছি আর অনেকক্ষণ পর তোমাদের কাছে এসেছি। আজকে তখন ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আধ ঘন্টার মতো ঘুমিয়ে তারপরে 3টের সময় উঠেছি। উঠে তারপরে ঘরের সমস্ত কাজ সেরে সবর সবর কাজ সেরে নিয়েছিলাম, তার কারণ একটু রিলস বানাবো বলে। তো কাজটা সেরে রিলস টিলস বানিয়ে এই সন্ধ্যা হলো। সন্ধ্যা টন্ধা মা এখন সন্ধ্যা দিচ্ছে, আর বাবান এখন এই যে পড়তে বসবে দেখো, এই যে এখন ড্রয়িং করবে, আর ওকে একটু পড়াবো এখন। সারাদিনটা কি বলবো, ওই তো রান্না টান্না করে এসে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাড়ির কাজ সেরে আবার রিলস বানালাম তারই ফাঁকে। মানে যেদিন রিলস বানাতে হয় একটু সবার সবার কাজ সেরে বিকেলের দিকে রিলস বানাই। আর তো আমরা তো বাড়ির বউ কোথাও সেরকম যেতে পারি না, আমরা বাড়িতেই একটু রিলস বানিয়ে নিই। এটা আসলে কি বলতো, রিলস বানিয়ে একটু মনটাও ভালো থাকে, আর এটা ভালোবেসে রিলসটা বানাই। এটা রিলস যতই দুঃখ রিলস বানালে সব ভুলে যাওয়া হয়, এইরকম মানে একটা ভালো লাগা হয়ে গেছে যেটা বলে। আর রাস্তায় আর অন্য কোথাও যেতে পারি না রিলস বানানোর জন্য, বাড়িতেই বানানো হয়। তো সন্ধ্যা হয়ে গেছে, এবার বাবানকে বইটই পড়াবো। তো চলো। হ্যালো বন্ধুরা, এখন 7টা বাজছে, বাবানকে বই পড়াচ্ছে। আর ও দেখো কি অবস্থা, ওকে ঠান্ডা লাগছে। এখন আমরা কি খাচ্ছি দেখো,
খুদ ভাজা।
খুদ ভাজা, মানে চাল ভাজা খাচ্ছি। মা কড়াই আরে দিয়ে চাল ভেজে রেখেছে, কি সুন্দর লাগছে খেতে। কিন্তু ওতে অনেক রকমের কড়াই আছে, ছোলা কড়াই, তারপরে বাদাম, মটর কড়াই, অনেক কিছু আছে, সেগুলো খাচ্ছে এখন। বাবার পড়তে পড়তে দেখো খেতে লেগে গেছে। চাল ভাজা খাচ্ছি, চাল ভাজা।
খুদ ভাজা।
হ্যালো বন্ধুরা, এখন 9টা বাজছে। এই মাত্র বাবা মাছ ধরে নিয়ে আসলো। সন্ধ্যা থেকে মাছ ধরছিল, তো মাছ ধরে নিয়ে আসতে এই মাছ বাছলাম, মাছটা পেয়েছে আর জলটা ভরে নিলাম। তার কারণ মেঘ, এমন মেঘ ডাকছে মনে হচ্ছে যেন বৃষ্টি হতে পারে, আর কারেন্ট থাকবে না, আর এই মাত্র মাছ পেয়েছে আর জল ভরে আর এই এসছি। এবার খাওয়া দাওয়া হবে, 9টা বেজে গেছে। আর বাবা না টিভি দেখছে, দেখো টিভি দেখছে, আমি মিউট করে রেখে তোমার সাথে কথা বলছি। তো চলো খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, অল্পই ছিল আজকের ভিডিওটা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। Tata, good night.